ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ফাল্গুন মাস অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে অবস্থান করবে। আপনারা কিরূপ ফল পেতে চলেছেন ফাল্গুন মাসে তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফাল্গুন মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছকের মাধ্যমে আমি বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের উপর এই ছকটি প্রস্তুত করেছি। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশভাবে, এবং মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে এবং বক্রতার মাধ্যমে রয়েছে। পঁচিশে ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে মিথুন রাশিতে এবং আপনার রাশিতে কোনো গ্রহ নেই। চন্দ্র আপনাদের যেহেতু রাশিপতি রাশিতেই রয়েছে, সেই কারণে আপনারা কর্কট রাশি। কেতু অবস্থান করছে ঠিক কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং রবি বুধ শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ ফাল্গুন মাস রবি ঠিক কুম্ভ রাশিতে অবস্থান করে। রবি ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে এবং বিশে ফেব্রুয়ারি ঠিক শতভিষা নক্ষত্রে যাবে। পাঁচই মার্চ গমন করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। বুধ এখানেই অবস্থান করছে, বুধ ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে। পনেরোই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে যাবে এবং তেইশে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে আঠাশে ফেব্রুয়ারি এবং সেকেন্ড মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বুধ গমন করবে। শনি অবস্থান করছে ঠিক কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু অবস্থান করছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ঠিক পয়লা মার্চ রেবতী নক্ষত্রে গমন করবে এবং থার্ড মার্চ শুক্র কিন্তু বক্রতা আরম্ভ করবে এবং চোদ্দোই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। ঠিক চার তারিখে আবার রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে শুক্র। রাহু এখানেই অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো গ্রহের সন্নিবেশ। আমি প্রথমেই চলে আসব, দেখুন আপনাদের যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্ন, সাপেক্ষে কুম্ভ রাশিটি আপনাদের অষ্টম ভাব, ন্যাচারাল জোডিয়ায় কিন্তু একাদশ ভাব, এটা কিন্তু মাথায় রাখবেন। যেহেতু ন্যাচারাল জোডিয়াইটি একাদশ ভাব এবং রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে, বুধ তিনটে নক্ষত্রের মাধ্যমে, এখন শনি ও বৃহস্পতি নক্ষত্রে, এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই রাশিতে গমন করবে। রবি সাধারণত যেহেতু আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে আসীন, এটি হচ্ছে বায়ু রাশি এবং স্থির রাশি। রবি অগ্নিকারক গ্রহ, রবি অষ্টমভাবে অশুভ ফল প্রদান করে থাকে এবং শনিও ঠিক গোচরে অষ্টম ভাবেও কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে, কিন্তু নিজের গৃহে রয়েছে এবং সপ্তমপতি যেহেতু অষ্টম ভাবের দ্বাদশ ভাব কিন্তু সপ্তম ভাবকে পাওয়ার জন্য কিছুটা হলো অষ্টম ভাবের যে প্রকোপ কিছুটা হলো লাঘব হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশি সাপেক্ষে দেখুন একাদশভাবে বৃহস্পতিও কিন্তু সপ্তম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, দ্বাদশভাবে বসে সেও মঙ্গল, সেও কিন্তু সপ্তম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে। তাহলে অষ্টম ভাবে কিছুটা প্রকোপ কিন্তু কমবেই। যদি আপনাদের জন্মছকে রবি যদি একদম অশুভ অবস্থায় থাকে, হয়তো গ্রহণ যোগ করে বসে রয়েছে বা রবি শনি আগে যদি জন্মছকে বিষ যোগ করে বসে রয়েছে, যদি এরকমভাবে যদি অশুভ দুটো প্ল্যানেটের সঙ্গে যদি জন্মছকে যদি থাকে, এই সময় কিন্তু কিছুটা হলেও অশুভ ফল কিন্তু পেতে কিন্তু বাধ্য। যদি বিষ যোগ রবি শনি যদি করে থাকে, এই সময় কিন্তু কিছুটা হলেও আপনাদের জাতক জাতিকারা অশুভ ফল পাবেন। নচেত এখানে রবি যেহেতু অষ্টমভাবে প্রবেশ করেছে, রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে গমন করবে। আগে নক্ষত্রের মাধ্যমে যেহেতু ন্যাচারাল জোডিয়া একাদশ ভাব, মঙ্গলের নক্ষত্র, মঙ্গল হচ্ছে এই ন্যাচারাল জোডিয়া প্রথম এবং অষ্টম ভাব এবং পঞ্চম ভাবেরও নির্দেশক হচ্ছে রবি ন্যাচারাল জোডিয়ায়। তাহলে এই নক্ষত্র কি ফল দিতে পারে? নাহলে এই একাদশ এইখানে অবস্থান করার জন্য কর্মের সাফল্য কিন্তু আনবেই, যেহেতু ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল দশম ভাব এবং পঞ্চম ভাবের নির্দেশক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ বৃহস্পতি এবং মঙ্গল। তাহলে কর্মের যোগ কিন্তু আনবে, কর্মলাভের যোগ, কর্মের উন্নতি সাফল্য আনবে, আর্থিক উন্নতি ঘটাবেই এবং সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করবেই। এবং পিতৃসূত্রে লাভ, যেহেতু রবি পিতৃকারক গ্রহ, শনি হচ্ছে পুত্রকারক গ্রহ, পিতৃসূত্রে লাভ কিন্তু পুত্র পেতে পারে। ভোজনের প্রতি আকর্ষণ বৃদ্ধি, ভাগ্য উন্নতি কিন্তু ঘটিয়ে থাকে এবং বেশভূষার প্রতি আকর্ষণ বৃদ্ধি অতি অবশ্যই কিন্তু ঘটে থাকে। এটি কিন্তু মঙ্গলের নক্ষত্রে, ধনিষ্ঠা নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, ঠিক রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, কর্মে সাফল্য পেলেও আক্ষেপ কিন্তু কিছু না কিছু থাকবেই, পিতা ও পুত্রের মধ্যে মতান্তর কিন্তু ঘটাবেই, বিদ্যাক্ষেত্রে ঔদাসীন মানে মন বসাতে না পারা এরকম ব্যাপারটা চলে আসবে। অনেক সময় বাঁকা পথে আয়, ইনকাম বা রোজগার করাতে পারে, হঠাৎ অর্থ লাভ ঘটাতে পারে। তার সঙ্গে সঙ্গে লেয়া, শেয়ার, লটারি এবং ফাটকা থেকে। ঠিক এখানেই বেশ যখন রবি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি এমনিতে একাদশে বসে রয়েছে, জ্ঞান লাভ করাবেই। সন্তানরা প্রতিষ্ঠা পেলেও নিজে কিন্তু কিছু না কিছু দুঃখ ভোগ করবেনই। সরকারি কর্মে প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনাও রয়েছে বা সরকারি কর্ম পাওয়ার সম্ভাবনা বৃহস্পতির নক্ষত্রে বা উপদেষ্টামূলক কাজকর্মে দক্ষতা বাড়বে। যেহেতু এটি বায়ুকারক গ্রহ, বায়ু যদি প্রকোপ হয় তাহলে বায়ু মানে আমাদের শরীরে গ্যাস প্রকোপ হলে হার্টের উপরে কোনো সমস্যা কিন্তু আনতে পারে। রবি এবং শনি এখানে অষ্টমভাবে অশুভ হলেও কিন্তু যদি জন্মছকে শুভ থাকলে শুভ রেজাল্ট কিন্তু পাবেনই, এবং অষ্টমভাবে বুধ কিন্তু শুভ ফল প্রদান করে থাকে বা গোচর চলাকালীন। তাহলে যখনই মঙ্গলের নক্ষত্রে ধনিষ্ঠা নক্ষত্রে যখনই থাকবে নিজের যোগ্যতায় কর্ম লাভ করার জায়গাটা কিন্তু এনে দেয় এবং সন্তানের থেকে কিছুটা আক্ষেপ কিন্তু থাকেই। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা কর্ম করতে চান এই সময় কিন্তু যোগাযোগ বৃদ্ধি ঘটালে আপনারা কিন্তু পাওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে রয়েছে। যেহেতু এটি হাঁটু নির্দেশ করে ন্যাচারাল জোডিয়ায়, তো হাঁটুর কোনো সমস্যা, হাড়ের সমস্যা, এবং যেহেতু তৃতীয়ভাবে কেতু বসে রয়েছে, এখানে ভাইদের সঙ্গে ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু দেবেই, বা তৃতীয় অধিপতি গ্রহ কিন্তু নিজে কিন্তু বুধ। যখন রাহুর নক্ষত্রে যাবে না তখন কিন্তু জাতকের অর্থভাগ্য ভালো হবে, অল্প পরিশ্রমে বেশি উপার্জন করার প্রবণতা কিন্তু তখন চলে আসবে। যেহেতু অমৃতের কুম্ভটি কিছুক্ষণের জন্য রাহুর হাতে ছিল, সেই জন্য বাক্য চাতুর্যের মধ্যে কিন্তু বুধ ফল দেবে। তার সঙ্গে সঙ্গে যখন বুধ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু কর্মসূত্রে বিদেশে ভ্রমণ করাতে পারে এবং পিতৃস্থান বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির দ্বারা তারা কিন্তু শারীরিক কোনো টুকটাক ট্রাভেল কিন্তু ভোগ করতে পারে। কর্ম সম্মান লাভ, পেশা সংক্রান্ত বিষয়ে কিন্তু ভালো লাভ আসবেই এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাবে, সম্মান লাভ দেবে, দান ধ্যানে পুণ্য কর্মে মতি কিন্তু তখন কিন্তু বৃহস্পতির নক্ষত্রে দেবেই। এখানে বৃহস্পতি শনিও রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, সেটি কি ফলদান করতে পারে না, পূর্ণ কুম্ভের ঘরটি দৈত্যদের হাতে ছিল এবং তখন যখন শনি নক্ষত্রে যখন বৃহস্পতি যখন গেছে, শনির যখনই তখনই দেবতাদের মধ্যে কিন্তু চলে আসে। তাই শনির মধ্যে মায়া, মমতা, ত্যাগ, ধর্মবোধ, উদার এবং আত্মত্যাগী, সামাজিক এবং সমাজে বিশেষ মর্যাদা কিন্তু তখন কিন্তু পায়। তাই জন্য শনি বৃহস্পতি নক্ষত্রের শুভ ফল অতি অবশ্যই। শনি এই মুহূর্তে কিন্তু যতটা অষ্টমভাবে থাকলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু ততটা কিন্তু প্রকোপ কিন্তু দেবে না।
কারণ বুধ শুভকারক গ্রহ একজন প্রবেশ করেছে, রবিও একটি উদ্যপ্ত মানে অগ্নিকারক গ্রহ প্রবেশ করেছে। হ্যাঁ, যদি যাদের জন্মছকে রবি শনি বিষ যোগ যদি করে থাকে তাহলে কিছুটা অশুভ ফল দেবে, বা জন্মছকে যদি শুভ বা অশুভ যাই থাকুক না কেন দেখবেন মানসিক টেনশন, ভয়, ভীতি, উচ্চ রক্তচাপ, আর্থিক ব্যয়, স্ত্রীর স্বাস্থ্যহানি এগুলো রবি কিন্তু দিয়ে থাকবে। যদি শুভ থাকে এর অপোজিট ফলগুলো কিন্তু অতি অবশ্যই, এগুলো বলেও গেলাম, এগুলো পাওয়ার সম্ভব না। এবং কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা যদি কারো যদি জন্ম জ্যৈষ্ঠ মাসে বা আষাঢ় মাসে বা কার্তিক মাসে যদি হয় তাহলে রবি কিন্তু পজিটিভ রেজাল্ট, অতি শুভ রেজাল্ট কিন্তু দেখবেন যে কোনো মানে কাজে উদ্যম বৃদ্ধি ঘটাবেই এবং কর্মে সাফল্য আসবেই অতি অবশ্যই এবং আর্থিক উন্নতি ঘটাবেই। কিন্তু রবি এই তিনটে মাসে যারা জন্মগ্রহণ করেছে, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস এবং কার্তিক মাস, এই হলো রবি যে ফলদানগুলো করবে এইখানে বসে, সেগুলো আমি বলে গেলাম। কিন্তু এখানে শনি এখানে যে ফলটা দান করবে, যদি জন্মছকে যদি বুধ এই জায়গায় থাকে তাহলে কিন্তু শুভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, বা বুধ ঠিক যদি সিংহ রাশিতে যা আছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে, তারাও কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন। তার সঙ্গে সঙ্গে শনি কিন্তু এই জায়গায় বসলেও শনি যে যে ঘরগুলোতে দৃষ্টি দেয়, দেখুন সিংহ রাশিতে দৃষ্টি দিচ্ছে বর্তমানে, যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকার যারা শনি এই জায়গাটা আছে এই সময় কিন্তু অশুভ প্রভাব কিছুটা পাবেনই, কারণ সবসময় তাদের ক্ষেত্রে নেগেটিভ ফলগুলো বেশি বহন হবে। ঠিক মেষ রাশিতে যাদের শনি রয়েছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকার বা বৃশ্চিক রাশিতে যাদের, কারণ এই জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, এই যখন যেখানে যদি ওইখানে থাকে ওখানে দৃষ্টিটা পড়া মানে শনি কিন্তু একটু কুপ্রভাব বা অশুভ ফল তারা কিন্তু পাবেই যাদের জন্মছকে রয়েছে। এবার আমি চলে আসছি রাশিভাবে। দেখুন আপনাদের যেহেতু কর্কট রাশি নিয়ে আমি বিচার বিশ্লেষণ করছি, কর্কট রাশির উপরে চন্দ্র রয়েছে, সেই কারণে রাশি হয়েছে। কর্কট রাশির উপরে একমাত্র রাহুর দৃষ্টি রয়েছে। রাহু শুক্রকে যুক্ত হয়ে তাহলে যুক্ত অবস্থায় কিন্তু দৃষ্টিটা পড়ছে। তাহলে রাহু নবম স্থানে রয়েছে, ভাগ্যের স্থানে। নবম মানে হচ্ছে পিতৃস্থান। তাহলে পিতা কাকে সৃষ্টি করেছে? তার সন্তান, মানে ধরুন আমাকে সৃষ্টি করেছে, তার পিতা আমাকে মানে তার রাশি বা লগ্ন। এবং ঠিক এই জায়গাটাই দেখুন আবার দৃষ্টি দিচ্ছে পঞ্চম ভাবের উপরে। তাহলে পঞ্চম ভাব তাহলে এক পাঁচ নয়কে কানেক্টেড হচ্ছে, এটা ত্রিভুজ তৈরি হচ্ছে। যেই না ত্রিভুজ তৈরি হচ্ছে তাহলে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা আপনাদের মধ্যে কিন্তু রাহু জন্মছকে যদি শুভ থাকে, কারণ চতুর্থপতি সুখকারক গ্রহ এবং একাদশপতি সুখকারক গ্রহ নবম ভাবে রয়েছে তুঙ্গস্থ অবস্থায়। মেয়ে ছেলে রাহু, বেটা ছেলে পুরুষকারক গ্রহ, এখানে রাহু কিন্তু নবমভাবে অশুভ ফল প্রদান করে থাকে, শুক্র কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং রাহু রিপ্রেজেন্ট করছে সবথেকে বিশেষ করে বৃহস্পতিকে এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছে, যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে দেখবেন আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাবেনই। যেহেতু বৃহস্পতি শুভকারক গ্রহ, বৃহস্পতি নক্ষত্র ওখানে যাওয়া মানে আরও রাহু এবং শুক্র মিলে পজিটিভ রেজাল্ট। এবং এক পাঁচ নয় এই যে দৃষ্টি দিচ্ছে, তাহলে এই দৃষ্টিতে শুক্র ভালো থাকলে এ মাসে শুক্র এবং রাহু যদি জন্মছকে ভালো থাকে এ মাসে বিরাট জায়গা, ভালো জায়গা কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। এখানে রবি এবং শনি যতই বিষ যোগ সৃষ্টি করুক না কেন অষ্টম ভাবে, কারণ অষ্টম ভাবের প্রকোপ কিন্তু অনেকটাই হ্রাস পাবে, কারণ শনি বৃহস্পতি নক্ষত্রে রয়েছে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, এবং রবিও এখানে মঙ্গলের নক্ষত্রে এবং রাহুর নক্ষত্রে, যেগুলো বসে থাকার জন্য হয়তো অনেকটা পজিটিভ রেজাল্ট বা বৃহস্পতি নক্ষত্রে গেলে অতি শুভ রেজাল্ট কিন্তু রবির মাধ্যমেও কিন্তু আপনারা পাবেন। এইবারে যেহেতু এই রাশিভাব তাহলে এখানে পাওয়ারফুল হচ্ছে, যদি শুক্র আপনাদের শুক্র এবং রাহু যদি পজিটিভ থাকে, তাহলে এই এক পাঁচ নয় কোন ভাবকে পাওয়া মানে এ মাসের ক্ষেত্রে শুভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। এরপরে আমি চলে আসছি দ্বিতীয় ভাব, অর্থের জায়গা। অর্থের জায়গার উপরে কোনো গ্রহ নেই, তাহলে রবি, বুধ, শনি তিনজনেই কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে ঠিক দ্বিতীয় ভাবের উপর। এমনিতে যে নক্ষত্রের মাধ্যমে বুধ যাবে এবং রবি যাবে শুভ ফল প্রদান করবে এ মাসের ক্ষেত্রে বলে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে শনি এই জায়গায় বসে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং শনি বৃহস্পতির নক্ষত্রে একাদশ ভাবের উপর নির্দেশক হয়ে গেছে। দেখুন দুই পাঁচ আট এগারো, দুই পাঁচ সাত এগারো আট এগারো, বা এখানে যদি তৃতীয় ভাব বুধযুক্ত আছে, তৃতীয় ভাবও যুক্ত আছে, মানে পঞ্চমের একাদশ হচ্ছে দেখুন তৃতীয় ভাব এবং সপ্তমের একাদশ হচ্ছে পঞ্চম ভাব। এগুলো যেহেতু নির্দেশ করছে, এগুলো শেয়ার মার্কেট বা ফাটকা লটারি থেকে গেন পাওয়ার সম্ভাবনা। তবে একটা কথা মাথায় রাখবেন যে শনি যে জায়গায় গেল, আমি যেই জায়গাগুলো বললাম দৃষ্টি দিচ্ছে, ঠিক এই জায়গায় যাদের জন্মছকে শনি রয়েছে তারা কিন্তু এইসব গেন কিন্তু পাবেন না, তারা কিন্তু আরও জায়গাটা একটু অশুভ প্রভাব কিন্তু তারা পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ জন্মছকে যদি যে যে জায়গায় দৃষ্টি দিচ্ছে, যেমন এই জায়গায় সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় ভাবের উপর এখন দৃষ্টি রয়েছে, এই ঠিক এই জায়গার উপরে দৃষ্টি রয়েছে, এই জায়গার উপরে দৃষ্টি রয়েছে, মানে যাদের মেষ রাশিতে, সিংহ রাশিতে এবং বৃশ্চিক রাশিতে যাদের জন্মছকে শনি রয়েছে, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা, তারা কিন্তু এই সময় কিন্তু শুভ রেজাল্ট কিন্তু পাবেন না, অশুভ রেজাল্ট মানে জায়গাটা দেবে, বাধা বিপত্তি, বাধা বিঘ্ন এগুলো কিন্তু ঘটবে তাদের ক্ষেত্রে বেশি। এবং যাদের রাহু যদি ওদের জন্মছকে যদি শুভ থাকে তাহলে কিছুটা মধ্যম ফল আপনাদের পাবেন।
এরপরে দ্বিতীয় ভাব নিয়ে বলে বাকশক্তি বা কথাবার্তা, এতদিন দ্বিতীয় ভাবে থাকার জন্য আপনারা আর্থিক ব্যয়টা ভালো হয়েছে, আপনারা শান্তিতে ছিলেন না যেহেতু আপনাদের ঢাইয়া চলছিল। তবে এই এখন থেকেই আপনারা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পেতে শুরু হবে। তৃতীয় ভাব নিয়ে আলোচনা করে দিলাম। তৃতীয় ভাব ভাই বোন, আগ্রহ, যোগাযোগ, পাড়া প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি। তৃতীয়ভাবে গোচরে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু দেয়। ভাই বোন, আত্মীয় পরিজন, যোগাযোগের ক্ষেত্রে এগুলো শুভ রেজাল্ট আপনারা পাবেন এবং পরিবারের সঙ্গে সবার সঙ্গে অ্যাডজাস্ট করে ভাই বোন চলবে, এটা কিন্তু বলে যাচ্ছে। এবং তৃতীয় ভাবও এখানে অনেকটা জায়গায় সাকসেসের জায়গাটা নিয়ে আসে, সেগুলো কিন্তু সব ভাইয়ের থেকে সাকসেস পাবেন ইত্যাদি ইত্যাদি এই কথা বলে যাচ্ছে। চতুর্থ ভাব নিয়ে চলে আসছি। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনার শুক্র। সেই সুখপতি সে কিন্তু নবম স্থানে রয়েছে। যারা এডুকেশন পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে, মাঝে মধ্যে ডিস্টার্ব দেবে, তবে কিন্তু পজিটিভ রেজাল্ট রয়েছে। এবং সুখ সুখপতি নবম স্থানে ভাগ্যের স্থানে থাকা মানে ভাগ্য আপনাদের সাপোর্ট করবে, একথা বলে যাচ্ছে। এবং যেহেতু জায়গা, সম্পত্তি, গাড়ি ইত্যাদি ইত্যাদি অনেকের হওয়ার সম্ভাবনা, যারা গাড়ি কিনতে চান তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চতুর্থ ভাব থেকে যেহেতু নবম ভাব একাদশ ভাবেরও নির্দেশক রয়েছে, এবং যেহেতু এখানে শুক্র রাহু কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, আমি নবমভাবে গেলে আলোচনা করছি। তাই চতুর্থ ভাব মায়ের জায়গাটা এখানে ভালো দেখেছে, মা একটু শারীরিক টুকটাক ট্রাভেল, গ্যাসের প্রবলেম ভুগবে, এছাড়া বড় ধরনের কিছু নিয়ে যাবে না। এখানে পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, শেয়ার মার্কেট। শনি এমনিতে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, শেয়ার মার্কেটে গেন করলেও তারা লাভবান হবে, বা যারা আগে থেকে করে রেখেছে এ মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে। লটারি, ফাটকা এগুলো থেকে অর্থ আসবে সে কথা বলছে। আর এবং প্রেম প্রীতির জায়গা কিন্তু জড়িয়ে যাওয়ার ইঙ্গিত রয়েছে, কারণ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সেও কিন্তু সপ্তম ভাবের নির্দেশক রয়েছে। এবং শুক্রেরও দৃষ্টি পঞ্চম ভাবের উপরে রয়েছে। পঞ্চমের পঞ্চমে যেহেতু বসে রয়েছে, অনেকের ক্ষেত্রে গাঢ় প্রেম নিয়ে যাবে, তবে অবৈধ যেহেতু পঞ্চম ভাব হচ্ছে বৈধ প্রেম, অবৈধ প্রেম, তাহলে যারা অবৈধ প্রেমে সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করবেন, কারণ পঞ্চমের পঞ্চম ভাবের নির্দেশক হয়ে বসে আছে, কারণ এখানে দৃষ্টি দিচ্ছে নবম ভাবে বসে রয়েছে ঠিক শুক্র রাহু। তাহলে অবৈধ যারা প্রেম যারা যুক্ত রয়েছে তারা কিন্তু সতর্কতা অবলম্বন। এবং এখানে যেহেতু শারীরিক দিক দিয়ে ষষ্ঠ ভাব থেকে শারীরিক দিক দিয়ে যেটা নির্দেশ করছে ষষ্ঠপতি এখানে একাদশভাবে বসে রয়েছে, পঞ্চম ভাবের দৃষ্টি রয়েছে, বড় ধরনের কোনো রোগ জ্বালা এগুলো দেবে না। এবার পেটের নিচে কিছুটা সমস্যা, গ্যাসের সমস্যা এবং চোখের সমস্যা এইগুলোতে ভোগাতে পারে, হ্যাঁ, তাছাড়া বড় ধরনের কোনো সমস্যা নিয়ে যাবে না। সপ্তম ভাবের উপরে যেহেতু মঙ্গলেরও দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, একদম যে হয়তো দ্বাদশভাবে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ সৃষ্টি করে, অনেক সময় ডিস্টার্ব দেয় রাশি সাপেক্ষে, বা রাশির দ্বাদশে বা রাশির দ্বাদশে শনি থাকলে অনেক সময় ডিস্টার্ব দেয়। সেই কারণে এখানে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি দিলেও তবে সবার সঙ্গে আবার অ্যাডজাস্ট করিয়ে দেবে, যে কারণ বৃহস্পতি একাদশ ভাব থেকে এখানে দৃষ্টি দিচ্ছে, একাদশভাবে নিষ্ক্রিয় থাকলেও এই জায়গায় দৃষ্টিটা কিন্তু প্রবল থাকবে। সেই কারণে স্বামী স্ত্রীর জায়গা বা স্বামী স্ত্রীর বনিবনার জায়গা কিন্তু দেবে, হয়তো টুকটাক মনোমালিন্য এই জায়গায় নিয়ে যাবে, ডিভোর্স বা বড় ধরনের আকার কিছু নেবে না। অষ্টম ভাব নিয়ে আগে আলোচনা করেছি, আর ডিটেলসে যাচ্ছি না। নবম ভাব নিয়ে আমি আলোচনা আগে করে গেছি, আপনারা সেই রাহু শুক্রের যোগ এবং ক্ষেত্র বিনিময় যোগে কি ফল পাচ্ছেন সেগুলো আলোচনা করে গেছি, সেটাও দেখে নিতে পারেন। তবে এখানে শুক্র রাহু আপনাদের ক্ষেত্রে এ মাসে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, যেহেতু যদি জন্মছকে যার রাহু কিন্তু শুভ রয়েছে, দশা অন্তর্দশা প্রত্যন্ত দশার মধ্যে যদি শুক্র বা রাহুর যে কোনো একটা দশা অন্তর্দশা পাস করে এই মুহূর্তে কিন্তু যোগাযোগ শুভ জায়গা আনবে। যদি রাহু পীড়িত থাকলে তাহলে কিন্তু অশুভ রেজাল্ট, অবৈধ কাজকর্ম ইত্যাদি ইত্যাদির মধ্যে জড়িয়ে যেতে পারেন, সেখান থেকে বদনাম আনতে পারে, সে বিষয়ে সতর্কতা অবলম্বন। এবং এখানে এটা যেহেতু পিতৃ বা ভাগ্য এখানে সাপোর্ট করবে, কারণ ভাগ্যপতি একাদশে বসে রয়েছে, তাহলে ভাগ্য আপনাদের সহায় হবে একথা কিন্তু বলে যাচ্ছে, বা এ মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে একথা বলে যাচ্ছে। সবথেকে বেশি অতি শুভ ফল পাবেন যখনই বৃহস্পতিও মঙ্গলের নক্ষত্রে যাবে, মঙ্গল তখন এখানে দ্বাদশভাবে থাকবে না, আপনাদের রাশিভাবে প্রবেশ করবে, পজিটিভ রেজাল্ট দেবে। আর শুক্র এবং রাহুও যখন বৃহস্পতির নক্ষত্রে যাবে অতি শুভ ফল এগুলো পাবেন। তাহলে দ্বাদশ ভাব একাদশ ভাবে নিয়ে আলোচনা করেছি, যাবতীয় সফলতা পাবেন। মঙ্গল দ্বাদশভাবে থাকলে এখানে আধ্যাত্মিকতার দিক দিয়ে কিছুটা মন যেতে পারে, আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি, অপোনেন্ট পার্টির সঙ্গে মনোমালিন্য এগুলো দিতে পারে। তবে কিন্তু আপনারা যতটা সতর্ক হয়ে চলুন তাহলেই ভালো দেবে। আপনাদের ক্ষেত্রে যেহেতু শনিদেব সপ্তমপতি এবং অষ্টমপতি সবসময়ের ক্ষেত্রে, তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জীবনটা আরও ভালোর দিকে যাবে। শনি একমাত্রই কৃষ্ণ নামে সন্তুষ্ট হন। এই যুগে যুগধর্ম, চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, অতি অবশ্যই আপনারা জপ করুন, অতি অবশ্যই ভালো শুভ ফল কিন্তু আপনাদের এনে দেবে। এবং গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই জীবেদের উদ্ধার করার জন্য নিয়ে এসছে। আপনারা করুন, দেখবেন আপনারা স্বামী স্ত্রী নিয়ে সুখে শান্তিতে কিন্তু ঘর করবেন। আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।